আয় বলছি, আয়।
বাবা, বাবা, তোমাকে বিয়ের শাড়ি পরিয়ে তুমি এখানে কেন নিয়ে এলে?
শোন, চুপচাপ দাঁড়িয়ে থাক এখানে। কেন নিয়ে এসেছি একটু পরে জানতে পারবি।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
আঙ্কেল, আপনি আমাকে এখানে আসতে বলেছেন যে?
বাবা, তোমাকে এখানে ডেকেছি একটা বিশেষ কারণে।
কি বিশেষ কারণ?
আমি সিদ্ধান্ত নিয়েছি তোমার সাথে আমার একমাত্র মেয়ের বিয়ে দিব।
আঙ্কেল, আপনি এসব কি বলছেন? আপনি হচ্ছে ধনী মানুষ, আপনার মেয়ে হচ্ছে ধনী দুলালি। আমি আপনার মেয়েকে কিভাবে বিয়ে করব?
বাবা, তুমি কি পাগল হয়ে গেছো? সামান্য একটা রিক্সাওয়ালার সাথে তুমি তোমার মেয়েকে বিয়ে দিবে? ওর দিকে একবার তাকাও তো, ওর চেহারা দেখো তো, সব পোশাক পরে এখানে এসেছো, সারা শরীরে নোংরা, ও সারা শরীরে ঘাম। আর আমি আমি সারাটা দিন এসির মধ্যে বসে থাকি, আমার লাইফ স্টাইল সবকিছু অন্যরকম। আর তুমি তোমার মেয়েকে এখানে এই সামান্য রিক্সাওয়ালার সাথে বিয়ে দেওয়ার জন্য নিয়ে এসেছো?
হ্যাঁ, নিয়ে এসেছি। আমি সিদ্ধান্ত নিয়েছি এই ছেলেটির সাথে তোর বিয়ে দিব, কারণ আমি মনে করি এরকম ছেলে আমি আর খুঁজে পাবো না, তাই এর সাথে তোর বিয়ে দেবো।
না বাবা, তুমি তোমার ইচ্ছে মতো কাজ করতে পারো না। আমি এখন বড় হয়েছি, আমার একটা লাইফ আছে, আমার একটা ডিসিশন আছে। তুমি আমার ডিসিশন না নিয়ে তোমার ডিসিশন অনুযায়ী এই ছেলের সাথে আমার বিয়ে দিতে পারো না। আমি তো এই ছেলেকে বিয়ে করবো না। আমার কত ভালো ভালো ফ্রেন্ড সার্কেল আছে, এই সামান্য একটা রিক্সাওয়ালাকে নিয়ে তাদের সামনে গিয়ে বলবো এটা আমার জামাই, আমি মুখ দেখাতে পারবো ওদের সামনে? দেখো বাবা, তুমি তোমার ইচ্ছে মতো সবকিছু আমার উপর চাপিয়ে দিও না, আমি এটা মেনে নিব না। আমি এখন বড় হয়েছি।
শোন, ধনী গরিব দিয়ে কখনো সুখী হওয়া যায় না। আমি তোর বাবা, আমি যে সিদ্ধান্ত নিয়েছি সেটাই সঠিক।
বাবা, এই ছেলের জন্য তুমি এত পাগলামি কেন করতেছো আমাকে একটু বলো তো? আমি তো কিচ্ছু বুঝতে পারতেছি না। সামান্য একটা রিক্সাওয়ালা, তুমি আমার লাইফ স্টাইলের কথা চিন্তা করো, আমি কেমন লাইফ লিড করেছি, আর ও সামান্য একটা রিক্সাওয়ালা। আমি তো কখনো এসি থেকেই বের হই না, আর ওর সঙ্গে আমি রিক্সায় করে ঘুরে বেড়াবো? আমি কোনোদিনও রিক্সায় উঠেছি? তো ভালো ভালো ঘর থেকে আমার জন্য সম্বন্ধ এসেছে, পুরো ভার্সিটির ছেলেরা আমার জন্য পাগল ছিল, আর তুমি এখন এই সামান্য রিক্সাওয়ালাটার সাথে আমাকে বিয়ে দেওয়ার জন্য নিয়ে এসেছো।
মা শোন, আমি চাইলেই অনেক বড় লোকের ছেলের সাথে তোকে বিয়ে দিতে পারতাম, কিন্তু তারা আমার সয় সম্পত্তি সব লুটে খেত, তোকে সম্মান করতো না, তোকে সুখে রাখতো না। আমি এরকম একটা ছেলেকে পছন্দ করেছি যে কিনা তোকে ভালোবাসবে, সুখে রাখবে, আমাদের সম্পত্তি অক্ষুণ্ণ রাখবে। ছেলেটি অনেক সৎ রে মা।
বাবা প্লিজ, তুমি আমাকে বলবে তার মধ্যে তুমি কি এমন দেখেছো যে তুমি তোমার মেয়েকে ওই ছেলেটার সাথে বিয়ে দিতে যাচ্ছ?
তাহলে শোন।
আঙ্কেল, বেশি কথা বাড়াতে চাচ্ছে না, ফাইলটা দেন।
ফাইল দেবো মানে? না না, এই ফাইল দেওয়া যাবে না, এটা আমার খুব জরুরি ফাইল।
ফাইলটা দিয়ে দেন।
না না, এটা দেবো না, একবার বললাম না। এই
বাচ্চা, ফাইলটা দিয়ে। আরে এই, এই, আপনি ঠিক আছেন তো?
হ্যাঁ বাবা, আমি ঠিক আছি। তুমি না এলে আজকে আমার সেই জরুরি ফাইলটা ওরা তো নিয়ে যেত বাবা।
অসুবিধা নেই। এই যে আপনার ব্যাগ এখানে পড়েছিল।
হ্যাঁ, না না বাবা, ওটা আমার ব্যাগ।
কি বলছেন? আপনি এখানে দাঁড়িয়ে আছেন, এখানে ব্যাগটা পড়ে আছে, ব্যাগটা তো আপনারই।
না না বাবা, ওটা আমার ব্যাগ নয়, বললাম না ওটা আমার না।
ব্যাগটা আপনার নয়, কিন্তু এখানে পড়ে আছে, তাহলে ব্যাগটা কার?
একটা কাজ করো তাহলে, ব্যাগটা খুলে দেখো তো ভেতরে কি আছে।
খুলে দেখবো?
হ্যাঁ খোলো।
অনেক টাকা।
হ্যাঁ তাই তো দেখলাম।
যেহেতু টাকাটা আপনার না, সেহেতু একটা কাজ করি, টাকাটা পুলিশ স্টেশনে দিয়ে আসি।
আরে না না বাবা, পুলিশকে দেবে কেন? কাজ করো, টাকাগুলো আমি আর তুমি 50-50 করে নিয়ে নিই।
না না, আপনি এসব কি বলছেন? এটা অন্যের টাকা, হয়তো কারো জরুরি টাকা। এই টাকাটা আমি ভাগাভাগি করতে পারবো না। আমি রিক্সা চালিয়ে খাই, এতেই আমি সন্তুষ্ট। আমি একটা কাজ করি, টাকাটা থানায় দিয়ে আসি।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি পুলিশকে দেবে মানে? তুমি যে পুলিশকে দেবে তার কি নিশ্চয়তা আছে? তাও তো দিতে পারে।
তাহলে একটা কাজ করুন, আপনি আমার সাথে চলুন, দুজনে গিয়ে টাকাটা জমা দিয়ে আসি।
<laughs> দাঁড়াও বাবা দাঁড়াও, ব্যাগটা পুলিশকে দেওয়ার কোনো প্রয়োজন নেই, ব্যাগটা আমারই।
না, এটা আপনি কি বলছেন? টাকার লোভে মিথ্যা কথা বলবেন না। এই টাকা আপনার না, আপনার যদি হতো তাহলে আপনি আগেই বলতেন।
আচ্ছা ঠিক আছে, যেহেতু তোমার বিশ্বাস হচ্ছে না তাই না, ওই ব্যাগের সাইড পকেটে আমার কার্ড আছে, দেখো খুলে দেখো।
হ্যাঁ, এটা আপনি।
দাও ব্যাগটা দাও।
তাহলে আপনি মিথ্যা কথা কেন বললেন?
দেখলাম তুমি খুবই সাহসী, কিন্তু তোমার ভেতরে সততা আছে কিনা সেটা পরীক্ষা করবার জন্য আমি এটা করলাম বাবা, তুমি কিছু মনে করো নি। একটা কাজ করো, তোমার মোবাইল নাম্বারটা আমাকে
01907।
7। আচ্ছা ঠিক আছে বাবা, তুমি কাজ করো, আমি তোমাকে আজকে বিকেলে একটা ফোন দেবো, তুমি চলে এসো, ঠিক আছে?
ঠিক আছে।
এখন মা বল, আমি যে সিদ্ধান্ত নিয়েছি সেটা সঠিক কিনা?
হ্যাঁ বাবা, তুমি যে সিদ্ধান্ত নিয়েছো সঠিক সিদ্ধান্ত নিয়েছো। আসলেই এই যুগে এমন সৎ মানুষ পাওয়া খুব মুশকিল। যে মানুষটা এতগুলো টাকা দেখার পরেও তার মনে একটুও লোভ জন্মায়নি, সে মানুষটা আসলেই অনেক সৎ। আর ও আমাকেও কখনো ঠকাবে না, এই বিশ্বাসটা আমার ওর প্রতি এসে গেছে।
বাবা, এবার বলো তোমার কি মত?
কিন্তু আঙ্কেল,
কোনো কিন্তু নয়। আমি চাই তোমরা দুজনে বিয়ে করে সুখী হও। আর হ্যাঁ শোনো, আজকে থেকে তুমি রিক্সা চালাতে পারবে না, তুমি আমার বাসাতে থাকবে আর আমার যত সহায় সম্পত্তি আছে সব দেখাশোনা করবে।
আপনার মেয়েকে আমি বিয়ে করতে রাজি আছি, তবে আমার একটা শর্ত আছে।
শর্ত?
শর্তটা হচ্ছে আমি আপনার বাসায় ঘর জামাই হিসেবে থাকতে পারবো না। আঙ্কেল, আমি শিক্ষিত, অনার্স কমপ্লিট করা একটা ছেলে। আমি জীবিকার তাগিদে হয়তো রিক্সা চালাচ্ছি। আজকে আমার কাছে টাকা থাকলে আমি চাকরি করতাম। আপনি চাইলে আমাকে একটা চাকরি দিতে পারেন, সেই সুবাদে আমি বেতনটা নিতে পারি, কিন্তু আমি আপনার বাড়িতে থেকে ঘর জামাই হিসেবে থাকতে পারবো না।
বাহ বাবা বাহ, সত্যি তোমার এই আচরণে আমি মুগ্ধ। আমি খুব গর্ব করে বলতে পারবো যে আমার মেয়ের জামাই একজন সৎ মানুষ। তুমি আজও সততার পরিচয় দিয়েছো বাবা। বেঁচে থাকো, দোয়া করি। চলো বাবা, চল মা, আজই খুব ধুমধাম করে তোমাদের বিয়ের আয়োজন করবো। চলো। হ্যাঁ।
কি ব্যাপার বলো তো? কালকে রাতে টেক্সট দিয়ে বললে ইমার্জেন্সি কথা, দেখা করতে চাও, এখন দেখা করে এরকম ফ্যাল ফ্যাল করে হাসছো, কি এত খুশি কেন?
আজকে আমি অনেক খুশি, কারণ তোমাকে আমি একটা কথা বলতে চাই।
কি কথা বলো?
আয়াত, আমি জানি যে তুমি আমাকে অনেক বেশি পছন্দ করো, বাট কখনো এটা বলতে পারোনি। আমি তোমাকে আগে বন্ধু ভাবতাম, তবে এই বন্ধুত্ব যে কবে ভালোবাসার রূপ নিয়েছে আমি নিজেও জানি না। আমি আর মুখ বন্ধ করে থাকতে পারলাম না, তাই আমি বলে দিচ্ছি, আমি তোমাকে ভালোবাসি আয়াত। I love you.
আচ্ছা, তার মানে তুমি আমাকে সত্যি সত্যি ভালোবেসে ফেলেছো?
হ্যাঁ, আমি তোমাকে অনেক ভালোবাসি। কেন, তুমি আমাকে ভালোবাসো না?
মেয়েরা তাদের ভালোবাসার কথা মুখে বলতে পারে না। আর তোমার জন্য আজকে আমি অনেক বড় একটা সারপ্রাইজ নিয়ে এসেছি। একটা কাজ করো, তুমি আমার সাথে চলো। আর আজকে তুমি আমার সাথে যাওয়ার পরে এতটাই সারপ্রাইজ হবে, আর তোমার কাছে না সবকিছু ক্লিয়ার হয়ে যাবে, তুমি বুঝতে পারবে যে আমি তোমাকে ভালোবাসি কি ভালোবাসি না, তোমাকে আমি বিয়ে করতে চাই কি চাই না।
তুমি কার সাথে দেখা করাতে চাচ্ছ?
আহা, এত উতলা কেন হচ্ছ? শুনুনি কখনো? সবুরে মেওয়া ফলে। তুমি আমার সাথে চলো। এমনও তো হতে পারে যে এই যে তুমি আজকে আমাকে একটা সারপ্রাইজ দিতে এসেছো, এর থেকে অনেক বড় সারপ্রাইজ তুমি হয়ে গেলে। চলো আমার সাথে। কি যাবে না?
আচ্ছা ঠিক আছে, তোমার সাথে যেতে আমার কোনো অসুবিধা নেই।
চলো। দাঁড়াও তো,
আচ্ছা, তুমি না আমাকে বললে কার সাথে যেন দেখা করাবে, তাহলে তুমি আমাকে রেস্টুরেন্টে কেন নিয়ে এলে? সে কি এখানে আছে?
সে এখানে আছে জন্যই তো তোমাকে এখানে নিয়ে এসেছি। আসো, তাকে পেয়ে গেছি। আসো আসো। শুভ, সৈকত আমার ফ্রেন্ড। সৈকত, পরিচিত হও। ও হচ্ছে আমার ফিয়ন্সি। ওর সাথে আমার বিয়ে ঠিক হয়েছে, আমরা খুব শীঘ্রই বিয়ে করছি। আপাতত ও আমার বয়ফ্রেন্ড, আর ও হচ্ছে সৈকত, আমার ফ্রেন্ড।
শুভ, তুই এখানে?
হ্যাঁ, আমি এখানে। এত অবাক হওয়ার কি আছে? আমি এখানে থাকবো না তো তোমার মতো গরিব ফকিন্নির বাচ্চা এখানে থাকবে? আচ্ছা, আমি একটা জিনিস বুঝতে পারলাম না, তুমি আয়াতের সাথে কি করছো? তুমি একে চিনো কিভাবে?
হ্যাঁ বলছি, তার আগে তুমি আমাকে বলো যে তুমি ওকে কিভাবে চেনো?
সৈকত হচ্ছে আমার গরিব ফকিন্নি বড় ভাই, যে বড় ভাইয়ের কথা তোমাকে আমি অনেক আগেই বলেছিলাম। কিন্তু তুমি আমাকে একটা কথা বলো তো, তুমি ওকে কিভাবে চেনো?
কি বলো, ও তোমার বড় ভাই? শুভ, তোমাকে আমি একটা রিক্সাওয়ালার কথা বলেছিলাম না? ওই যে সেদিন আমাকে চুরির হাত থেকে বাঁচিয়েছে, এই তো সেই রিক্সাওয়ালাটা। ওকে আজকে আমি এখানে কেন নিয়ে এসেছি জানো? ও আজকে আমাকে প্রপোজ করেছে, আর এই জন্যই ওকে এখানে নিয়ে এসেছি, দেখাতে যে আমার বয়ফ্রেন্ড কি, আর ওকে ওর স্ট্যাটাসটা বুঝিয়ে দিতে।
তোমার এত বড় সাহস, তুমি আমার গার্লফ্রেন্ডের দিকে নজর দিয়েছো? এই, তোমার কি লজ্জা বলতে কিচ্ছু নেই? তোমাকে আমি বাড়ির থেকে বের করে দিয়েছিলাম, এসে উঠেছো এই শহরে, শুনলাম তাও আবার চালাও নাকি রিক্সা, অবশ্যই কোনো বস্তিতে থাকো, আর তুমি কি না আমার কোটিপতি গার্লফ্রেন্ডের দিকে নজর দিয়েছো। তোমার সাহস দেখে আমি রীতিমতো অবাক হয়ে যাচ্ছি।
আয়াত, আয়াত, শুভ এসব কি বলছে? তুমি শুভকে ভালোবাসো? আমাকে ভালোবাসো না? আমাকে পছন্দ করো না?
এই, তোর কি মাথা নষ্ট হয়ে গেছে? তুই কি পাগল হয়ে গেছিস? আমি কেন তোকে ভালোবাসতে যাব? সেই দিন চোরের হাত থেকে তুই আমার 10 লক্ষ টাকা বাঁচিয়েছিলি, আর এই জন্যই আমি তোর সাথে একটু ভালো ব্যবহার করেছিলাম, তোকে একটু সময় দিয়েছিলাম। তোদের মতো গরিব ছোট লোকদের সমস্যা কি জানিস? তোদের সাথে একটু সময় কাটালে, তোদের সাথে একটু ভালো করে কথা বললে তোরা ধরেই নিস যে আমরা তোদেরকে ভালোবাসি। না আমি তোকে ভালোবাসতাম, না এখন আমি তোকে ভালোবাসি। তুই আমার উপকার করেছিলি, আর এই জন্য প্রতিদান হিসেবে তোকে আমি কিছু টাকা দিতে চেয়েছিলাম, কিন্তু তুই তো সেই টাকা নিবি না, তোর তো আত্মসম্মানে লেগেছিল। আর এই জন্যই তোকে আমি একটু সময় দিয়েছিলাম, তোর সাথে একটু ভালো ব্যবহার করেছিলাম, একটু টাইম স্পেন্ড করেছিলাম। আর এতে করে তুই কি করেছিস? তুই ধরেই নিয়েছিস আমি তোকে ভালোবাসি। শোন, আমি না তোকে কোনো ভালো টালো বাসি না। আমার রুচি এতটাও নিচে নেমে যায়নি যে তোদের মতো গরিব ছোট লোকের সাথে আমি প্রেম করবো বা তোদেরকে ভালোবাসবো।
আহা, তুমি বাদ দাও, যেটা দেখার আমি নিজেই দেখছি। তোর সাহস দেখে আমি রীতিমতো অবাক হয়ে যাচ্ছি। আমি চাইলে না এই মুহূর্তে তোর হাত পা আমি ভেঙে দিতে পারি, আর আমি একটা বার ভাববো না যে তুই আমার বড় ভাই। হ্যাঁ, কত বড় সাহস তোর, তুই আমার গার্লফ্রেন্ডের দিকে নজর দিয়েছিস, আমার গার্লফ্রেন্ডের দিকে হাত বাড়িয়েছিস।
বিশ্বাস কর ভাই, আমি জানতাম না, আমি জানতাম না যে ও আমাকে ভালোবাসে না, আমাকে পছন্দ করে না। ও যে তোকে ভালোবাসে এ কথা আমি জানতাম না। আমি যদি জানতাম যে ও তোকে ভালোবাসে, আমি কোনোদিনও ওর দিকে ফিরেও তাকাতাম না। তবে আয়াত, এটা সত্যি, আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছিলাম, আমি তোমাকে পছন্দ করে ফেলেছিলাম।
ভালোবাসা? কিসের ভালোবাসা? শোন, তোদের মতো ছোট লোকদের সাথে না ভালোবাসা হয় না, ভালোবাসা হয় সমানে সমানে। আর সেই সমানটাই তোকে আজকে দেখাতে এখানে নিয়ে এসেছিলাম। এখন তো দেখেছিস, তুই এক্ষুনি এখান থেকে চলে যা।
লাগবে না কারো ভালোবাসা, আমি একাই ভালো আছি। ভুলটা আমার ছিল, কারণ স্বপ্নটা যে আমি একাই দেখেছিলাম। তোমাকে হারাইনি, হারিয়েছি নিজেকে। কাউকে বোঝাইনি, বুঝিয়েছি এই নিজেকে। বেঈমান ধোঁকাবাজ মানুষগুলোই ভালো থাকে, ভালো থাকে না শুধু তাদেরকে বিশ্বাস করা মানুষগুলো। আর এটাই সত্যি।